গঙ্গা স্নানের পুণ্যলগ্নের দুদিন আগেই সাতাশে পৌষ চোদ্দশো পঁচিশ শনিবার লক্ষাধিক পুণ্যার্থীর উপস্থিতিতে পরিপূর্ণ gangasagar. পুরাণ কথা সব তীর্থ বারবার gangasagar একবার, পুণ্যার্থীদের এই উপস্থিতি তা আরও একবার স্মরণ করিয়ে দেয়। জাঁকজমকপূর্ণ মেলার পরিকাঠামো সেজে উঠেছে সেই মতো। সাধু সন্তরা থেকে শুরু করে লক্ষাধিক পুণ্যার্থী এদিন স্নান সেরে পুজো দেন কপিল মুনির মন্দিরে। নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থায় রয়েছে হাজার হাজার পুলিশকর্মী ও উচ্চপদস্থ আধিকারিকগণ। অন্যদিকে রয়েছে নজরদারি কমিটি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও সাফাই কর্মীরা। জেলা প্রশাসনের নির্দেশে মেলা প্রাঙ্গণ জুড়ে তৈরি হয়েছে অস্থায়ী শৌচাগার। প্লাস্টিক মুক্ত রাখতে সর্বদাই তৎপর সাফাই কর্মী সহ ভ্রাম্যমাণ বর্জ্য পরিবহন যানের কর্মীরা। সমুদ্রের নিরাপত্তায় রয়েছে বিপর্যয় মোকাবিলা দল, ঢেলে সাজানো হয়েছে স্বাস্থ্য পরিষেবাও। gangasagar থেকে রবীন্দ্রনাথ সামন্ত ও দেবব্রত মণ্ডলের রিপোর্ট, biswa samachar. আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।